সুজি দিয়ে যদি এরকম একটা ঝটপট বিকেলের নাস্তা তৈরি করা যায় তাহলে তার কথাই নেই। চা তৈরি হওয়ার আগেই কিন্তু এই নাস্তাটি তৈরি করে ফেলা যায়। এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে। তো আমি কিভাবে পিঠাটি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা ভাজার কোনো দরকার নেই, আমি এইভাবেই নিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করব না, তাই আমি দুটো ডিম নিয়েছি। এখন আমি সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে আমি মিশিয়ে প্রায় 20 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, 20 মিনিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সুজিগুলো একটু ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি চুলে একটি প্যান বসিয়ে পিঠাগুলোকে একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি একটু একটু করে। আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে একবার পিঠাটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।